শেখ হাসিনার ক্ষমতা হারানোর পেছনে আমেরিকা দায়ী, এবার এই অভিযোগ নাকচ করেছে দেশটির state department. মঙ্গলবার state ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই অভিযোগকে হাস্যকর বলেছেন deputy spokesperson Vedant Patel. State ডিপার্টমেন্টের আগে এই অভিযোগ অস্বীকার করেছে হোয়াইট হাউস।
ক্ষমতাচ্যুতির পেছনে আমেরিকাকে দায়ী করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আমেরিকা এই অভিযোগ অস্বীকার করেছে। হোয়াইট হাউসের পর এবার এই অভিযোগ নাকচ করেছে দেশটির state department. বুধবার state ডিপার্টমেন্টে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে ডেপুটি স্পোক্সপারসন বেদান্ত প্যাটেলকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণবিক্ষোভে কয়েক সপ্তাহের সহিংসতার পর ক্ষমতাচ্যুত হওয়ায় আমেরিকাকে অভিযুক্ত করেছেন, এ নিয়ে তাদের প্রতিক্রিয়া কি? উত্তরে প্যাটেল বলেন, এই অভিযোগ হাস্যকর ও মিথ্যা। প্যাটেল আরও বলেন, কয়েক সপ্তাহ ধরে অনেক বিভ্রান্তিকর খবর সামনে এসেছে। দক্ষিণ এশিয়ায় তাদের অংশীদারদের সঙ্গে তথ্যের স্বচ্ছতা নিশ্চিতে তারা সর্বোচ্চ প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান প্যাটেল। state ডিপার্টমেন্টের আগে হোয়াইট হাউস থেকে শেখ হাসিনার এই অভিযোগ নাকচ করা হয়। সোমবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে প্রেস সেক্রেটারি কারিন জন পিয়ের এই অভিযোগকে মিথ্যা বলেন। সে সময় কারিন আরও বলেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়া বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত। অগস্টের পাঁচ তারিখ পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর রবিবার the print সহ বেশ কিছু ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার একটি খোলা চিঠি নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে থেকে জানা যায়, বাংলাদেশের একটি দ্বীপ আমেরিকার হাতে তুলে না দেয়াকে ক্ষমতাচ্যুতির পেছনে কারণ বলে দাবি করেছেন Sheikh Hasina. Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।